সো গাইস, প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে এবং দেখেন আমি তৈরি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। আর এটি হচ্ছে একটি কোম্পানি, সৌদি আরবের পতাকা উঠতেছে, সকালে সূর্য দেখতে পাচ্ছেন এবং আমি সহ আরও অনেক লোক বের হয়ে আসতেছে, তারা বাস ধরবে। এবং দেখতেই পাচ্ছেন বাস ধরার জন্য অনেক মানুষ তারা হাতে খাবার নিয়ে বের হয়েছে এবং আমিও বের হয়ে চলে গেছি। এবং আমি দেখানোর চেষ্টা করতেছিলাম যে আমাদের এই স্থানটি দেখতে কেমন। এবং দেখতে পাচ্ছেন যে সবাই একে একে সিরিয়াল ধরে বাসে ওঠার জন্য প্রস্তুত হচ্ছে এবং আমিও সেই বাসে ওঠার জন্যই প্রস্তুত। প্রতিদিন সকালবেলা আমরা সৌদি আরবের রিয়াদে যে কোম্পানিতে কাজ করি, এই কোম্পানির নাম এবিআর কোম্পানি। আমরা প্রতিদিন সকালে ঠিক এভাবেই কর্মস্থলে যাই এবং দেখতেই পাচ্ছেন যে কত মানুষ এই বাসের মধ্যে উঠে কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং আমরা সবাই উঠে পড়েছি আমাদের কর্মস্থলে যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন যে সূর্য প্রায় উঠে গেছে প্রতিদিন ভোরে। আর দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের কর্মস্থলে চলে এসেছি। এই হচ্ছে আমাদের কর্মস্থল, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 15,000-এর উপরে বিল্ডিং রয়েছে। এবং আমার পিছে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা আমার সহপাঠী, আমরা একসঙ্গে কাজ করি এই কোম্পানির মধ্যে। বিদেশ বাড়িতে এসে গাইস আমি প্রথমেই কাজ করতেছি টাইলসের কাজ। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি অলরেডি, আর আমিও চলে আসছি এবং আমাদের কাজে লাগার পালা। তো চলেন উপরে যাই এবং দেখানোর চেষ্টা করি আমি কি কাজ করি। সো গাইস, দেখতেই পাচ্ছেন এই যে টাইলস এবং খলতা, আর আমি আছি তিনতলা বিল্ডিংয়ের উপরে। এই যে দেখেন আমরা মিজান করে টাইলস বসাইছি। আর এই যে এটা হলো মক্কিনা পানির বোতল, দেখতে পাচ্ছেন। আমরা এই জায়গাতেই আমি আজকে কাজ করব এবং চলে আসছি গাইস। এই হচ্ছে কিছু ফটোশ্যুট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।